দুই বোনের জুটির চ্যানেলের রান্নাঘরের পক্ষ থেকে আমি সরমা উপস্থিত হয়েছি একটা ঘরোয়া রেসিপি নিয়ে, পনিরের ডালনা। পনিরগুলো আমি বাড়িতেই তৈরি করেছি। 500 ml এর দুটো দুধের প্যাকেট পাউডার দিয়ে ছানা কেটে কালকে জল ঝরিয়ে একটা কাপড়ের মধ্যে বেঁধে ফ্রিজে রেখে দিয়েছিলাম। আজকে পিস পিস করে ফ্রিজ থেকে, নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম, ফ্রিজ থেকে বার করে পিস পিস করে কেটে নিয়েছি। 500 ml এর দুটো দুধের প্যাকেট ছানা কেটে আমার 20টা পনির হয়েছে। একটা মশলা আমি মিক্সিতে পেস্ট করে রেখেছি। 4টে টমেটো, 4টে কাঁচা লঙ্কা, 4টে কাজু বাদাম, 1 ইঞ্চি আদা আমি মিক্সিতে পেস্ট করে রেখেছি। কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেছে, আমি গোটা জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। এবার একে একে পনিরগুলো দিয়ে দেবো। পনিরগুলো আমি দিয়ে দিয়েছি। এই সময় মনে রাখতে হবে গ্যাসের ফ্লেমটা কমিয়ে রেখে খুব আস্তে আস্তে পনিরগুলো ভেজে তুলতে হবে। পনিরগুলো একদিকে ভাজা হয়ে গেছে, উল্টে দিলাম। পনিরগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। বাকি যে পনিরগুলো ছিল ভাজার জন্য দিয়ে দিলাম। পনিরগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। এই তেলের মধ্যে আমি একটা বড় এলাচ, দারচিনি, তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম। গোটা জিরে আমি আগেই ফোড়ন দিয়ে দিয়েছিলাম। প্রথমে আমি পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম। মিক্সিতে যে মশলাটা পেস্ট করে রেখেছিলাম, দুটো টমেটো, 4টে কাঁচা লঙ্কা, 4টে কাজু বাদাম, 1 ইঞ্চি আদা, এই পেস্টটা আমি এখন দিয়ে দেবো। প্রথমে চিনিটা দিয়ে দিলে গ্রেভির কালারটা খুব ভালো আসে। যেহেতু এখানে আমি কোনো শুকনো লঙ্কার ব্যবহার করছি না, লঙ্কা গুঁড়োও দিচ্ছি না। মশলাটা এবার ভালো করে কষবে। গ্যাসের ফ্লেমটা আমি কমিয়ে রেখেছি। পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, পরিমাণ মতো জিরে গুঁড়ো দিয়ে দিলাম, পরিমাণ মতো ধনে গুঁড়ো দিয়ে দিলাম। মিক্সির বাটিটা ধুয়ে জল রেখেছিলাম, সেই জলটা দিয়ে দিলাম। যতক্ষণ না পর্যন্ত তেল বেরোচ্ছে আমি মশলাটা এইভাবে কষতে থাকবো।
স্বাদ মতো নুন দিয়ে দিলাম। মশলা দিয়ে ভালো তেল বেরিয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো। ঝোল ফুটে গেছে, এবার আমি গ্যাসের ফ্লেমটা কমিয়ে দেব। ভাজা পনিরগুলো আমি দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা কমিয়ে 5 মিনিট রেখে দিয়েছিলাম। পনিরের ডালনা রেডি। এবার আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। কেমন লাগলো বন্ধুরা আমাদের আজকের ঘরোয়া রেসিপি? এই রেসিপিটা মানে পনিরের ডালনা দিয়ে ভাত, রুটি, পরোটা, রাইস, পোলাও সব কিছুই খুব ভালো লাগে খেতে। বন্ধুরা, তোমরা অবশ্যই বাড়িতে এই রেসিপিটা ট্রাই করবে। ট্রাই করে যদি তোমাদের ভালো লাগে আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবে। দুই বোনের জুটির চ্যানেলের রান্নাঘরের আজকের ঘরোয়া রেসিপি পনিরের ডালনা রেডি। বন্ধুরা, তোমাদের আমাদের আজকের এই ঘরোয়া রেসিপি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে দুই বোনের জুটি চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, লাইক করে দেবে, শেয়ার করে দেবে, অবশ্যই আমাদের পাশে থাকবে। তোমাদের সহযোগিতা পেলে আমরা আরও ঘরোয়া রেসিপি করতে উৎসাহিত হব। বন্ধুরা, ততক্ষণ পর্যন্ত টাটা, তোমরা ভালো থেকো।